হ্যালো ফ্যামিলি, তো এখানে আমি রান্না করছি আলু সজনে ডাঁটার তরকারি। এখানে দেখো আমি টমেটো টমেটো সব কেটে নিয়েছি, আর হবে বাটা মাছ দিয়ে সর্ষে দিয়ে। আর দেখো বাইরে এখন অন্ধকার, এখন বাজে সাড়ে চারটে। তো আজকে আমি সাড়ে তিনটার সময় উঠেছি, উঠে মাম্মাকে খাইয়ে দাইয়ে তা আমি বললাম আর ঘুমাবো না, নাহলে দেরি হয়ে যাবে। আর আমার শাশুড়ি মা এসছে, এই যে দেখো মাম্মা এখানে খেলা করছিল, এটা আমার দুত্তু বুড়ি। আর এই যে যে ছোটো ফুল গাছগুলো এসেছিলো তোমাদেরকে শর্টসে দেখিয়েছিলাম, তো এখান থেকে দুটো ফুল গাছ আমি গোপুসোনার ওখানে দিয়ে সাজিয়ে দেবো। তো এই দেখো মনে হচ্ছে না ফুল গাছ দুটো গোপুসোনার জন্যই তৈরি হয়েছে, ছোট্ট গোপুসোনা ছোট্ট ফুল গাছ। তো আজকে হলো ও অফিস ছুটি নিয়েছিল, কারণ যেহেতু শাশুড়ি মা এসছে। এই দেখো পাপা আর মেয়ে দুজনে মিলে খেলা করছে। তার দেখো এই যে ঠাকুর ঘরটা আমি গোছাবো, কারণ জন্মাষ্টমী আছে ওই জন্য। তো আমি তো একা পারি না, তো ভাবলাম শাশুড়িমা যেহেতু এসছে ওকে ধরবে, আমি ঘরটা গুছিয়ে নেবো। আর দোলনাটাকেও আমি কালার করবো। আর আজকে শাশুড়িমার জন্য একটা সারপ্রাইজ আছে। আর এই যে আমার দুত্তু বুড়ি, এতক্ষণ শাশুড়িমার কোলে ছিল, তো আমি আবার এসে ওকে খাইয়ে দাইয়ে দিলাম। আর পুজোর ঘরটাও গুছিয়েছি, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এটা দুদিনের ব্লগ আছে, ঠিক আছে। তো আমি ভাবছিলাম জন্মাষ্টমীতে আমার একটু গোপুর জন্য অনেক কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু কী করে করবো ওকে নিয়ে একা, তাই ভাবছিলাম। তো যাই হোক শাশুড়িমা চলে এসেছে। তো এই সপ্তাহে চলে যাওয়ার কথা ছিল, তো আমার ননদ আসার কথা ছিল, তাদের আসাটা পিছিয়ে গেছে, সামনের সপ্তাহে আসবে, ওই জন্য শাশুড়িমা রয়ে গেল। বলে না মন থেকে কিছু চাইলে সেটা হয়। তো গোপুর এখন মানে আমি যে ভেবে ভেবেছিলাম সেইভাবে গোপুকে পুজো দিতে পারবো। আর এখানে শাশুড়ি মার জন্য এসেছে একটা ফোন, আমরা অর্ডার করেছিলাম টাচ ফোন। আর এই যে সন্ধ্যেবেলা ওকে বলেছিলাম একটু এগরোল নিয়ে আসতে, কারণ দেখো আমরা তো মাঝে সাঝে এটা খাই, কিন্তু মারা তো খায় না, ওরা বাড়িতে খেতে চায় না এনে বাইরের খাবার, কিন্তু আমরা যখন খাই তখন খুব মনে হয় যে বাড়ির থেকে যখন আসবে তখন নিয়ে আসবো। তাই আমি ওকে বললাম যে এগরোল নিয়ে আসো। আর এই যে ওখানে ও ফোনটা সেট করছে। তো আমরা দুর্গাপুজোর সময় যখন বাড়ি যাচ্ছিলাম তখনও বিরিয়ানিও নিয়ে এসেছিলাম, কিন্তু বাপি আর মায়ের বিরিয়ানিটা অতটা পছন্দ হয়নি, কারণ এই খাবারগুলো ওদের বেশি পছন্দ হয় না, কিন্তু আমরা আমাদের ভালো লাগতো, ওই জন্য মনে হয় যে না আমাদের বাড়ির লোক যখন আসবে তাদেরকেও খাওয়াবো।
অনেক গল্প করেছি, এবার একটুখানি ঘুমায় চলো,
আর এই যে দেখো এখন বাজে ভোর সাড়ে চারটে, মানে আজকে সন্ধ্যের দিকে ঘুমিয়েছিল এক ঘন্টা, আর ঘুমায়নি।
একটুখানি ঘুমাই, একটুখানি ঘুমাবে না? দুপুর চারটে বাজে, একটুখানি ঘুমাবে না? একটুখানি ঘুমাবে না?
তো এটা আমি শর্টসেও ছেড়েছিলাম, কিন্তু আমি তখন খেয়াল করিনি যে এটা অতটা রাত, মানে ভোরবেলা ও সারা
হ্যাঁ, একটু ঘুমাতে হবে না? হবে?
কটা বাজে?
রাত ঘুমায়নি। ওই দেখো। আর আমাদের ঘরেও যবে থেকে হয়েছে তবে থেকে বড় লাইট জ্বালিয়ে রাখা হয়, তো ওই জন্য বোঝা হয় না। ওর পাপা ওর সাথে কথা বলছে যে আমাকে তো মা অফিস যেতে হবে।
বাবা, আমার কালকে অফিস যেতে হবে না।
ওই দেখো পাপার সাথে কেমন করে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, যাবো না অফিস?
তো জন্মাষ্টমীতে আমি ছোট্ট করে গোপুর জন্য একটু আয়োজন করব।
যাবো না? হুম, যাবো না অফিসে যেতে হবে তুমি।
আর এটা হলো তার পরের দিনের ব্লগ, পনেরোই আগস্টের ব্লগ। এই দেখো ওর পাপা ওর জন্য পতাকা নিয়ে এসেছে, যেহেতু ও এখনও বসা শেখেনি, তো এরকম শুয়ে ওর হাতে পতাকা দিয়ে দিয়েছে। আর ওই যে যে গার্ডারের সাথে ব্যান হয় ওইগুলোও নিয়ে এসেছিলো। তো আমার মাম্মাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আর এখানে ও শাশুড়ি মাকে টাচ ফোন ব্যবহার করা শেখাচ্ছে যে কী করে ব্যবহার করতে হয়। আর এই দেখো আমি ঠাকুর ঘরটা আগের দিনই অনেকটা গুছিয়ে ফেলেছি, তোমাদেরকে দেখানোই হয়নি।
মেয়ে হলো ঘুমাচ্ছে এই ফাঁকে এসে দেখালাম পুজোর ঘরটা আমি গুছিয়ে নিয়েছি, এখনও পুরো গোছানো হয়নি, শুধু পরিষ্কার করা হয়েছে। এখন ও জন্মাষ্টমী যা যা নিয়ে এসেছে সেগুলো এখানে এনে রাখবো। আজকেই ভাবছি সন্ধ্যাবেলা ঘরটা গুছিয়ে রেখে দেবো, যতটা পারি গুছিয়ে রাখবো, সাজাবো। তো সাজানো হয়ে গেলেও তোমাদেরকে দেখাবো। তো চলো জন্মাষ্টমী তো কী কী বাজার নিয়ে এসে তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে?
আজ পনেরোই আগস্ট ওর ছুটি, তো ওরা ওই ঘরে আছে। ও শাশুড়িমাকে পুরো একদম ফোনের ফোন চালানো শিখিয়ে দিচ্ছে যাতে বাড়ি গিয়ে ভিডিও কল করতে পারে। তো ও ফোনটা কিনে দিল, বাড়ি গিয়ে মারা ভিডিও কল করবে, মাম্মাকে দেখবে, মাম্মা ওর ঠাম্মি দাদুকে দেখবে, ওই জন্য। তো আর চলো তোমাদেরকে দেখিয়ে দিয়ে, দেখো এই মাটির ধূপটি, আমার আগের মাটির ধূপটিটা ভেঙে গেছে। ধূপকাঠি নিয়ে এসছে, কর্পূর টর্পূর আর অনেক কিছু আছে, আর্টিফিশিয়াল গাঁদা ফুল এগুলো নিয়ে এসছে।
তো এই যে জন্মাষ্টমীর বাজার এখনও সব বাজার হয়নি, কিছুই ও নিয়ে এসছে। তো চলো কী কী নিয়ে এসছে দেখিয়ে দিই।
গোপু সোনার জন্য দুটো জামা নিয়ে এসছে, সবই ও নিয়ে এসছে।
একটা মাটির ধূপটি নতুন, আমার ধূপটিটা ভেঙে গেছে তাই একটা ধূপকাঠি বাক্স, আর এখানে এনেছে কর্পূর, এটা তেল পুজো, গোপুর জন্য দুটো জামা নিয়ে এসছে।
আমি তো এবার কোথাও যেতে পারিনি। এই দেখো, তা আমি এই ঝুড়িটাতে রেখেছি। এই যে একটা জামা, আরও একটা ওর পাপা জামা নিয়ে এসছে। গোপুর জন্য দুটো জামা, একটা খুব ভালো জামা আর একটা এই যে এইটা, এইটা একদম তো ভালো জামা, ভারী জামা, আমার খুব পছন্দ হয়েছে, আমাকে ভিডিও কলে দেখিয়েছিল।
এই জামাটা আমার খুব ভালো লেগেছে, কি সুন্দর জামাটা। আর এখানে আছে এর মধ্যে একটা গাঁদা ফুলের মালা, তো নতুন এনেছে, আর ওর মধ্যে দুটো নারকেল আছে।
আর এই যে আর্টিফিশিয়াল একটা ফুলের মালা এনেছে। আর আগের তার আগের বার আমি জন্মাষ্টমী করেছিলাম, একটা হলুদ রঙের গাঁদা ফুল নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, ওটাই যে এর মধ্যে আমি ধুয়ে রেখে দিয়েছি, ওটাও লাগাবো।
আর আগের বারে ফুল দিয়েছে আমার এর মধ্যে হলুদ গাঁদা ফুল।
আর আমি অনলাইন থেকেও কিছু অর্ডার করেছি।
আর নিয়ে এসে চার তিনটা আপাতত বাক্স নিয়ে এসেছে, আরও নিয়ে আসবে এগুলো প্রসাদ দেওয়ার জন্য।
আর এই যে প্রসাদ দেওয়ার জন্য এইটা নিয়ে এসেছি, ওর অফিসের যারা আছে এখানে তাদেরকে প্রসাদ দেবো।
আপাতত এটাই হয়েছে। আমি হলো গোপালের দোলনাটা রং করব, কারণ অনেক দিন থেকে ভাবছি রং করবো, কিন্তু রং করাই হচ্ছে না। আমি সেই আগেরবার সাদা রং করে দিয়েছিলাম, ওটা ভালো লাগছে না। তো হলো গ্রিল রং করার জন্য রং নিয়ে এসে, তো ওটা আমি আজ অল্প একটু করতে থাকি, তারপর ও বলেছে এসে করে দেবে। তো চলো আগে ওটা রং করে নিয়ে আর দোলনাটাকে সাজাবো, কেমন লাগে সেটা তোমাদেরকে দেখাবো।
আর এই যে এখানে গোপু সোনার সব রূপোর জিনিস আমি গরম জল আর একটু শ্যাম্পু দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর দেখো এতক্ষণ বসে আমি দোলনাটা কালার করছিলাম, দোলনা পুরো কালার হয়ে গেছে। তা আমার তো খুব ভালো লাগছে, তোমরা সবাই কমেন্ট করে বলো আমার গোপু সোনার দোলনাটা কেমন লাগছে। এটা ফুল দিয়ে সাজাবো।
তো চলো আজকের মতো অনেকটা কাজ হয়ে গেছে, তো কালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এই যে ও কিছু গ্রসারিও নিয়ে এসে গেছিলো বাইরে বিকালবেলা, আর কিছু জিনিস পাইনি, সেটা আমি কালকে সকালে এক ফাঁকে ভাবছি মাম্মাকে শাশুড়ি মার কাছে রেখে যাব। আর দেখো মাম্মা এখন ওর পাপার সাথে খেলা করছে।